শীত আসতেই বাগান আলো করে দেয় এই Bougainvillea বা বাগান বিলাস। অনেকে কাগজ ফুল নামেও হয়তো চেনেন। তো আজকে এই নিয়ে ভিডিও দেখুন, প্রচুর বোগেনভিলিয়ার কালেকশন। পুরো বাগানটাকে দেখাই, কালারগুলো দেখুন, খুব সুন্দর কালার, দারুণ দারুণ সব কালার এবং সবগুলি কিন্তু ব্লুম হয়ে আছে। প্রচুর ভ্যারাইটির Bougainvillea এখানে আছে। তো যারা Bougainvillea ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কি কি রেয়ার এবং ভালো ভালো ভ্যারাইটি এখানে আছে সেটা তুলে ধরার চেষ্টা করব। ছোট চারা থেকে শুরু করে বিভিন্ন রকম মাদার গাছ পাবেন এখানে। নানান সুন্দর সুন্দর কালারের কিন্তু প্রচুর বোগেনভিলিয়ার স্টক আছে এখানে। শুধু এখানেই না, পুরো বাগান জুড়ে Bougainvillea. নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু আপনার পরিচয়টা, আপনার নার্সারির নাম আর লোকেশনটা একটু বলবেন।
আমার নার্সারি রাজারহাট, কোচবিহার। আমার নাম শান্তু মজুমদার। আমাদের এখানে বিভিন্ন ধরনের Bougainvillea পাবেন আপনারা।
আর কেউ যদি আসতে চায় মানে কিভাবে আসবে আর কি?
কেউ যদি আসতে চায় রাজারহাট খোলায় এসে ওখানে কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন ঠিকানা।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটাও বলবেন।
9679193867।
আচ্ছা, তো দর্শকরা নাম্বারটাও শুনলেন, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছি একটু ভেরিগেটেড পাতার সঙ্গে দুটো মিষ্টি কালার, এই দুটো কি কি ভ্যারাইটির?
ডাক্তার রাও, এটা Thai golden yellow.
Thai golden yellow আর ডক্টর রাও।
Doctor Rao, doctor রাওয়ের মধ্যে দুটো ভ্যারাইটি কালার পাবেন,
আচ্ছা, আরেকটা লাল হয়,
একটা লাল হয়, ইয়েলো, আর এটা
লালটা আছে। আচ্ছা, এটা কি ভ্যারাইটির? এটাও বেশ সুন্দর ব্লুমিং হয়েছে।
21 জুয়েল থাই ভ্যারাইটি।
আচ্ছা, এই ধরনের চারাগুলো মোটামুটি কত করে পড়বে?
এগুলো ধরনের চারা কিনতে গেলে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভ্যারাইটি? এটাও বেশ খুব সুন্দর ব্লুমিং হয়েছে।
এটা বিড়া ভ্যারাইটি। বিড়া ভ্যারাইটির মধ্যে আপনি 4টি কালার পাবেন।
বিরা। আচ্ছা, কি কি কালার আছে?
এর মধ্যে রানি কালার পাবেন, হোয়াইট পাবেন, অরেঞ্জ পাবেন, পিঙ্ক পাবেন।
এগুলো কত করে রাখছেন?
একই রেঞ্জ 200 টাকা করে পেয়ে যাবেন।
সব 200 টাকা। আচ্ছা, এইবারে আসছি আরেকটা বেশ সুন্দর, এটা কি?
হ্যাঁ, বাটারফ্লাই 4টা কালার পাবেন।
বাটারফ্লাই। আচ্ছা, এটা কি কি কালার হয় এটা?
এই 4টা ইয়েলো, হোয়াইট, রেড, পিঙ্ক,
এটাও কি ওই একই দাম?
একই দাম, একই রেঞ্জ।
আচ্ছা, এগুলো তো একদম ছোট চারাও আছে, ছোট চারাগুলো কত করে পড়বে?
ছোটো চারাও পেয়ে যাবেন, ওই 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। টপ
আচ্ছা, আর যদি কেউ এগুলো নিতে চায় বড়গুলো?
বড়গুলো 500 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, এই ভ্যারাইটিটা প্রত্যেকে অনেকেই দেখবেন হয়তো অনেকের বাড়ির সামনে লাগানো, প্রচুর ব্লুমিং হয় এবং সারা বছর কম বেশি ফুল থাকে। এই ভ্যারাইটিটাকে কি বলে অ্যাকচুয়ালি নাম?
এটা বিরা ভ্যারাইটি।
ও বিরারি। আচ্ছা, ডিপিং, এটা মোটামুটি পাওয়া যায় আর কি সব জায়গায়, সারা বছর ফুল থাকে।
হুম হুম এটা বছরে সারা বছরই ফুল দেয়।
এগুলোর এই বড় চারাগুলো কত করে রাখছেন?
বড় চারা 500 টাকা করে, ছোটো চারা 200, 150।
আচ্ছা, আর ছোট চারা 200।
এখানে আরেকটা দেখছি, এটা যদি এখনো ফুল ফোটেনি, নতুন, এটা কি ব্ল্যাক মারিয়া?
না, নতুন এসছে। ব্ল্যাক মারিয়া, এগুলো 500 টাকা করে, ছোটো চারা।
এগুলো চারা কত করে? আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনে এটাও নতুন, কি বলে এটাকে?
এটাও নতুন, Tiger orange.
আচ্ছা, পাতাটা একটু অন্য ধরনের।
হ্যাঁ, পাতাটা একটু এরকম ওই ধরনের হয়, ওই যে
আচ্ছা, ওখানে আরও একটা আছে। এগুলো চারা কত করে?
এগুলো 500।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এটা বিরার ভ্যারাইটি সব, বিরার কালেকশন সব এগুলো।
ও বিরারি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা কালার হয় হোয়াইট,
এইদিকে একটা খুব সুন্দর, এটা ব্লুবেরিয়া,
ব্লুবেরি, এর মধ্যে একটা হোয়াইট,
দুটো কালার হয় তো এরকম ভেরিগেটেড পাতা দিয়ে।
দুটো কালার হয়,
আচ্ছা আচ্ছা, এগুলো সব একই।
একই রেঞ্জ।
আর এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, বেশ দুটো মিক্সড কালার, পিঙ্ক এবং সাদা, এটা কি ভ্যারাইটির?
এটা আইডিটা ভুলে গেছি আমি।
আচ্ছা, তো দর্শকরা যারা এটার আইডিটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলোর চারা কত করে?
এগুলো চারা 300, 350, এটাও বিক্রি হবে।
আচ্ছা, এটাও বিক্রি হবে তো? এটা কত পড়বে?
এগুলো 500 টাকা করে,
আচ্ছা, এগুলো ভ্যারাইটি দেখলাম, তার প্রচুর চারাও কিন্তু এখানে তৈরি আছে। তো চারাগুলো 150-200 এরকম দামে আপনারা মোটামুটি পেয়ে যাবেন। প্রচুর চারা তৈরি আছে এখানে। দিকটা দেখতে পাচ্ছেন আপনারা সব রেড অ্যাপেল ভ্যারাইটির। এগুলোর চারা কত করে রাখছেন দাদা?
500।
500 করে। এগুলো আচ্ছা, খুব বেশি ব্লুমিং এখনো সবগুলোতে হয়নি না?
না, হয়নি, আসেনি, হয়নি।
পুরো খুব সুন্দর লাল কালার, টকটকে লাল আর কি যেটাকে বলে। তো এই ভ্যারাইটিটাও আপনারা কালেক্ট করতে পারেন, খুব সুন্দর। এবং আচ্ছা, পাতা প্রথমে হলুদ থাকে।
ভেরিগেটেড।
আচ্ছা,
এই যে ব্ল্যাক মারিয়া বড় গাছ আছে।
ও ব্ল্যাক মারিয়া। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা বিরার ভ্যারাইটি, বিরা হোয়াইট। এটাও খুব সুন্দর এবং ভালো ব্লুমিং হয়। এইখানে আর একটা খুব দারুণ ভ্যারাইটি আপনাদের দেখাবো। দেখুন, যদিও ছোট গাছ, তার জন্য ব্লুমিংটা তুলনামূলক কম। তো বেগুনি আর সাদা, পিঙ্ক সাদা তো অনেকে দেখেছেন, বেগুনি আর সাদা। তো এটার আইডিটা এই মুহূর্তে জানা নেই, যারা আইডিটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দর এটাও একটা কালার। এখানেও কিন্তু যে চারাগুলো পাবেন, যে ছোট চারাগুলোর কথা বলছিলাম, যদি আপনারা ফুল সমেত চান তাহলে সেগুলো দেখুন এই রকম এসে ফুল দেখে আপনারা নিয়ে যেতে পারেন। এগুলো সব কিন্তু ফুল সমেত চারা, সব মোটামুটি কম বেশি 200-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দারুণ দারুণ বোগেনভিলিয়ার কালেকশন কিন্তু আছে এখানে। তবে শুধু বোগেনভিলিয়াই না, বেশ কিছু ফল গাছ এবং ইনডোর প্ল্যান্টও কিন্তু পাবেন এই নার্সারি। তো এইগুলো নিয়ে আর বিশদে আজকে বলছি না, এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে এই নার্সারির, সেটা দেখে নেবেন, সেখানে দাম সহকারে আপডেটগুলো দেওয়া আছে। এবারে দেখাচ্ছি, এটা দেখুন, এটা আশা করি অনেকেই বুঝতে পারছেন, শুভ্রা। তো যারা সাদা Bougainvillea পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু একটা অসাধারণ ভ্যারাইটি, দারুণ ব্লুমিং হয়। এটার দাদা চারা কত করে? এটার চারা কত করে রাখছেন?
এগুলো 200 টাকা করে,
আচ্ছা, আর যদি কেউ ওই বড় গাছটা নিতে চায়?
বড় গাছ 500 টাকা করে।
আচ্ছা, তো দেখুন দারুণ ব্লুমিং, তো অ্যাপেল রেডের কিন্তু বড় চারাও এখানে আছে, কেউ চাইলে এটাও কালেক্ট করতে পারেন। তো ব্লুবেরিয়ারও কিন্তু বড় চারা এখানে আছে, বেশ অনেকগুলোই মাঝারি সাইজের বড়, এরকম অনেক ব্লুবেরিয়াও এখানে আছে। এখানে আরও একটা বেশ সুন্দর ভ্যারাইটি দেখাচ্ছি, ক্রিস্টিনা।
বাবা রোদের কি চাপ রে।
এটার চারা কত করে?
হ্যাঁ, এটা চারা হবে না, এখন হবে না, শেষ।
এটার চারা? ও, এটা আপাতত নেই। আচ্ছা, তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।